ত্রিপুরা স্পোর্টস স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, 14 বাধারঘাটের বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্য অতিথিরা।
রাজ্যের না প্রদীপ প্রজ্বলন করবেন আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র।
কোনো ধরনের সুযোগ থাকলে আবার এই বিদ্যালয়ে এই প্রোগ্রামে আসবো।
মৃত্যোর্মামৃতং গময়।
কোনো ধরনের সুযোগ থাকলে আবার এই বিদ্যালয়ে এই প্রোগ্রামে আসবো। প্রারম্ভিক ভাষণে ইউনিভার্সিটি নিগম বলার চেষ্টা করেছেন বিদ্যালয়ের প্রেক্ষাপট এবং বিদ্যালয়ের ব্যবস্থাপনা, বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা কতটা সাফল্য অর্জন করেছেন এবং আমাদের এই সরকারে, আমাদের রাজ্যে কৃতি ছাত্রছাত্রীদের তাদের প্রতিভা বিকাশের করার ক্ষেত্রে আমাদের কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কী কী ব্যবস্থাপনা আছে। তো আমি বলবো যে যে চিন্তা ভাবনা আজকে থেকে 24 বছর আগে 2000 সনের 1 আগস্ট এই বিদ্যালয় শুরু হয়েছিল একটা চিন্তা ভাবনার উপর। তখন আমাদের রাজ্যে, আমাদের দেশে প্রচুর বিদ্যালয় আছে, পুঁথিগত বিদ্যা এবং পাশাপাশি সময় মতো একটা টাইম থাকে যেখানে ক্রীড়া খেলাধুলার ক্লাস থাকতো, কিন্তু এটা সম্পূর্ণভাবে পুঁথিগত বিদ্যার পাশাপাশি একজন ক্রীড়াবিদ তৈরি করার জায়গা কিন্তু এই বিদ্যালয়টার আবাসিক স্তর। যারা এখানে পড়াশোনা করেন, পড়াশোনা যেমন করেন, তার নিজের চিন্তা ভাবনা নিজেকে তৈরি করেন পড়াশোনার ক্ষেত্রে, পাশাপাশি তার নিজেকে এই রাজ্যের দেশের হয়ে আন্তর্জাতিক মানে তৈরি করার ক্ষেত্রে কিন্তু এটা আমি বলবো খেলাধুলার ক্ষেত্রে। এখানে 6টা ইভেন্টে বিশেষ গুরুত্ব দিয়ে 6টা ডিসিপ্লিন ম্যানারে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখান থেকে অনেক স্টুডেন্ট যারা রাজ্য স্তরে, জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও আমাদের রাজ্যের সুনাম নিয়ে এসছে, এটা বিশাল লক্ষণ। এবং আমি এটা বলবো, বলতে আপত্তি নেই, যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে এখন যে অবস্থা, কিন্তু অনেক আমূল পরিবর্তন। কিসের জন্য আমি বলবো আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা। 2018 সনে সরকার আসার পর স্বাস্থ্য, শিক্ষা, পর্যটন, কৃষি পাশাপাশি ক্রীড়ার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রীও সারা দেশে এরকম কিছু ক্রীড়া নীতি তৈরি করেছেন যাতে আমাদের প্রতিভাবান প্লেয়াররা তৈরি করতে পারে। দীপা কর্মকার আমাদের কাছে একটা দৃষ্টান্ত, আমাদের রাজ্যের গর্ব, আমাদের দেশের গর্ব। দীপা শুধু আমাদের রাজ্যের গর্ব না, দীপা কর্মকার আমাদের দেশের গর্ব। এবং প্রচুর প্রতিভা আগে ছিল, কিন্তু সুযোগ পেত না, বা প্রশিক্ষণ অভাব ছিল, বা খেলার জায়গার অভাব ছিল। এখন আমাদের সরকার আসার পর দেখবেন, যেটা বলার চেষ্টা করেছেন ভারতী নিগম, যে আমাদের সিনথেটিক টার্ফ হয়েছে ফুটবল, ক্রিকেট, হকি এবং অ্যাথলেটিক্স, এটা বিশাল বিষয়। সারা রাজ্যে প্রচুর আয়োজন হয়েছে, অনেক প্রতিভা গ্রামে নষ্ট হয়েছে, খেলার মাঠ পেত না, স্টেডিয়ামের সুযোগ ছিল না, প্রশিক্ষণের অভাব ছিল, প্রশিক্ষক ছিল না পর্যাপ্ত পরিমাণে। আমাদের সরকার আসার পর গ্রামাঞ্চলে যে খেলার মাঠগুলি খেলার উপযুক্ত করে, গ্রামীণ প্লেয়ারদের উপযুক্ত করে আস্তে আস্তে ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে তারা পৌঁছে যাচ্ছে। এটাই সরকারের চিন্তা ভাবনা। এখন ফুটবল বিজ্ঞানসম্মতভাবে আধুনিকভাবে আমাদের প্লেয়াররা, আমাদের অনেক প্রতিভা ছিল কিন্তু আধুনিক ব্যবস্থা ছিল না। এখন সরকার আধুনিক ব্যবস্থা করাতে আমাদের প্রতিভাগুলি আন্তর্জাতিক স্তরে পৌঁছে যাচ্ছে। এটাই হচ্ছে পরিবর্তন বলবো। সেক্ষেত্রে আমাদের যারা প্রশিক্ষক তারাও চেষ্টা করছেন নতুনভাবে নতুন করে প্রতিভাবান প্লেয়ার তৈরি করা। সেক্ষেত্রে আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার যথেষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করছে, বিভিন্ন নীতি, বিভিন্ন চিন্তা, যেমন খেলো ইন্ডিয়া যা বলা হয় যে আরও বিশেষ বিশেষগুলি করে তারা প্রতিভাগুলিকে তুলে ধরার চেষ্টা করছে গ্রামাঞ্চল থেকে একদম আন্তর্জাতিক স্তর অবধি। আমাদের দেশে এখন আমাদের অলিম্পিক বলুন বা ন্যাশনাল মিট বলুন, যেখানে আমাদের কিন্তু আমার রাজ্যের প্লেয়াররা কিন্তু একটা জায়গায় যেতে পারছে। এটা বলবো যে আমাদের যারা প্রশিক্ষকরা আছেন, বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত আছেন এবং আমাদের সরকারের যে চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে তাদের কিন্তু উন্নয়ন সম্ভব হচ্ছে প্রতিগত ক্ষেত্রে। তো আমার আজকের এই শুভ দিনে 25তম বর্ষ আজকে আস্তে আস্তে হয়ে গেছে। স্কুলের 25তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে 2000 সনে 1 আগস্ট আজকে শুরু করা হয়েছিল যাত্রা। বিভিন্ন চিন্তা ভাবনা করে আমাদের রাজ্যে, আমাদের দেশে অনেক বিদ্যালয় আছে, কিন্তু পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে খেলার মানুষকে তৈরি করা, এর তৈরি করার ক্ষেত্রে এটা একটা স্পোর্টস স্কুল তৈরি করা হয়। সেই চিন্তা ভাবনা সামনে রেখে অনেকটা এগিয়েছে। আমি বলবো যে আজকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী যারা পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার সঙ্গে যে 6টাই ডিসিপ্লিনকে সামনে রেখে এখানে করা হয়, আমাদের জাতীয় স্তরে, রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে কিন্তু অনেক খেলোয়াড়রা এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে। এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। আমাদের তখন যে চিন্তাভাবনায় স্কুলটা তৈরি হয়েছিল আজকে অনেকটা এগিয়ে গেছে। আমাদের 2000 সরকার আসার পর বিজেপির নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয়ের থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছেন এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, আমাদের ত্রিপুরার কথা যদি বলি, প্রত্যেক অঞ্চলে অনেক প্রতিভাবান প্লেয়ার ছিল, কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব, স্টেডিয়ামের অভাব, প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই শুকিয়ে যেত। ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, আন্তর্জাতিক লেভেলে যাওয়া অনেক দুষ্কর ছিল। কিন্তু আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের খেলার যে নীতি, সেই ফলে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্লেয়ার তুলে আসছে। এবং দেখবেন একটা বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতিতে প্লেয়ারদের তৈরি করা হচ্ছে। সারা রাজ্যে যেমন দেশের অন্য জায়গা হয়, আমাদের এখানে এখন টার্ফ ক্রিকেট হয়ে যাচ্ছে, ফুটবল, ক্রিকেট, আপনার হকি এবং সব দিকে দেখবেন অ্যাথলেটিক্সের তৈরি হচ্ছে। মানে আধুনিকভাবে তৈরি করা হচ্ছে, বাইরের রাজ্যের, বাইরের দেশের মতো আমাদের প্লেয়ারগুলো সে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো আমার বিশ্বাস থাকবে আজকে 25তম এই ফাউন্ডেশন ডেতে আমি তাদের শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও এখান থেকে অনেক উন্নত মানের প্লেয়ার যারা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে, দীপা কর্মকারের মতো দৃষ্টান্ত তৈরি হবে, এখান থেকে দীপা কর্মকার তৈরি হবে আমার বিশ্বাস। Thank you.